হ্যাঁ।
বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছে, বাচ্চা আছে একটা দুই বছরের।
বাচ্চা আছে, বেবি? আচ্ছা, বিয়ে হয়েছিল, স্বামী তো অবশ্যই আছে লগে নাকি?
না, স্বামী নাই, স্বামী চলে গেছে গা, আর একটা বিবাহ করে যে
স্বামী চলে গেছে। আপনার স্বামী কি কানা, এত সুন্দর বউ রেখে চলে গেল?
চলে গেছে, কি করবো বাবা।
আচ্ছা, ছাড়াছাড়ি হয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা, এখন বিয়ে বসলে তো আপনার ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা হবে না?
না, কোনো অসুবিধা নেই।
বা আগের স্বামী বউ হিসাবে দাবি করবে না, করবে?
না।
কাগজপত্র আছে ছাড়াছাড়ি?
হ্যাঁ আছে।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, কীরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য? অনেকের তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায় রাজি আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাজি আছে।
বাবা, এদের কথা বলার সাথে সাথে কেমন যেন হঠাৎ রাজি হয়ে গেলেন, এদের ভাল লাগে খুব।
হ্যাঁ, যে আমার দুঃখে সুখে পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, ভাত কাপড় দেবে, আমার বাচ্চারা মানুষ করবে, ওইরকম একজনই মানুষ চাই।
এই যে আপনি বললেন আপনার বাচ্চাটাকে মানুষ করতে হবে, যাদের বউ চলে গেছে, বউ মারা গেছে, তাদের সংসার তো, তাদের বাচ্চা আছে, তাদের মা হবেন তো?
হ্যাঁ, হবে ইনশাল্লাহ।
নাকি আপনার একজন হলে তাদের ভুলে যাবেন, কোনটা?
না না না, এটা
আপনার কি ছেলে সন্তান হবে আর ইনশাল্লাহ?
হ্যাঁ, নিতে চাইলে হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা খুশি হলাম। তো আপনি রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ, আল্লাহর রহমতে পারে।
আচ্ছা, আপনার ব্যক্তিগত জীবনে একটা প্রশ্ন করব, রাত্রেবেলা স্বামী কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি সব থেকে বেশি খুশি হবেন? চকলেট, আইসক্রিম, ফুল,
জি।
কি নেবেন? ফুল, ভালোবাসা?
হ্যাঁ। হুম।
আচ্ছা, আপনি চোখের পানি টলটল করতেছে কেন? আপনি কি স্বামীর কথা মনে পড়ছে? যাক, চোখের পানি টলটল যাই করুক, যেটা আপনার স্বামী নেই এটাই সত্য কথা।
হ্যাঁ।
আপনি এখন ভালো একটা মানুষ চাচ্ছেন বিয়ে বসার জন্য, ঠিক না?
জি।
সুন্দর একটা মনের মানুষ চাচ্ছেন যে আপনাকে সারা জীবন ভরণ পোষণ দিয়ে পাশে থাকবে, এই তো আপনার আশা না?
জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি কেউ যদি আপনাকে যদি ভালোবেসে একটি সেলাই মেশিন দেয়, আপনি খুশি হবেন? সেলাই মেশিনের কাজ জানেন?
হ্যাঁ, খুশি হবো, আল্লাহর রহমতে পারি সেলাই মেশিনে।
সামনে ঈদ আসছে, আপনার সেলাই মেশিন তো অনেক কাজ।
জি।
রাত্রে ঘুমান কয়টায়?
এই তো আটটা নয়টা।
আটটা নটা ঘুমিয়ে যান। কি কাজ করেন আপনি এখন?
এখন তো আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন, এই দিকে সংসার চলে না?
অনেক কষ্ট হয় দিকেই তো প্রতিবেদনে আসছে।
নারীর জীবনে সব থেকে মূল্যবান সম্পদ কি জানেন?
হ্যাঁ, জানি, স্বামী।
স্বামী। সে স্বামী আপনি হারায় ফেলেছেন।
হ্যাঁ। জি।
প্রথম বিয়ে কি প্রেম করে করছিলেন নাকি বাবা মা দিয়েছিল?
বাবা মা দিয়েছিল।
যাক, এবার প্রেম করে বিয়ে করবেন, কপালে যা আছে, ভালোবাসা যাকে বলে, ভালোবাসার গোষ্ঠী গেলে দেখে দেব যে ভালোবাসা আসলে চির অমর, ঠিক না?
জি।
আচ্ছা, অনেক সুন্দর কথা বললাম আপনার সাথে, অনেক কিছু শিখলাম, আপনার জীবন বৃত্তান্ত জানলাম, আপনি অনেক সুন্দর গুছিয়ে কথা বললেন, ঠিক আছে? আপনার মুখের হাসি পেলাম না, একটু হাসেন না দেখি। শেষ ফিনিশিংয়ে আপনার হাসি পেয়েছি।